কাবুলে বিমান হামলার পর পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাতভর সংঘাতে পাকিস্তানের আটান্ন সেনা হত্যার দাবি করেছে আফগানরা। এদিকে শনিবার রাতের গোলাগুলির পর রবিবার বারো অক্টোবর পাকিস্তান তাদের প্রধান সীমান্তগুলো বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। এদিকে তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, আফগান বাহিনী পঁচিশটি পাকিস্তানি সেনা পোস্ট দখল করেছে। এছাড়া পাকিস্তানের আটান্ন জন সৈন্য নিহত ও ত্রিশ জন আহত হয়েছেন, খবর এপির। পাকিস্তানি কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শনিবার রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোর দিকে গুলি চালায়। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি ছিল গত সপ্তাহে পাকিস্তানে পরিচালিত বিমান হামলার জবাব। জবাবে পাকিস্তানও গোলা ও ভারী অস্ত্র দিয়ে পাল্টা হামলা চালায়। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানান, পাল্টা হামলায় আফগানিস্তানের কয়েকটি সীমান্ত পোস্ট ধ্বংস হয়েছে। রবিবার সকালে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও পাকিস্তানের খুররম এলাকায় মাঝে মাঝে গুলি চলার শব্দ পাওয়ার খবর জানিয়েছে স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা। এই সংঘাতের পর পাকিস্তানের দুটো প্রধান সীমান্ত ক্রসিং তোরখাম ও চামান রবিবার থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া অন্তত তিনটি ছোট সীমান্ত পথ খারলাচি, আঙ্গুর আড্ডা ও গুলাম খান বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। কাবুল এখনও সীমান্ত বন্ধের বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। আফগানিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল, তাদের সামরিক অভিযান শনিবার মধ্যরাতে শেষ হয়েছে। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের প্রায় দুই হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগানিস্তানের মাটিতে পাকিস্তান বিরোধী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়া হচ্ছে। তবে এই অভিযোগ কাবুল অস্বীকার করেছে। পাকিস্তানি সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার ইসলামাবাদ থেকে পরিচালিত বিমান হামলার লক্ষ্য ছিল আফগান রাজধানী কাবুলে তেহরি ই তালেবান পাকিস্তান গোষ্ঠীর শীর্ষ নেতা। তবে তিনি বেঁচে আছেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।